আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি কাকরকান্দি ইউনিয়নে কাকরকান্দি হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটি শেরপুর জেলা, নালিতাবাড়ী উপজেলা এবং কাকরকান্দি ইউনিয়নে এই হাটটি বসে। সপ্তাহে একদিনই বসে, বুধবার বিকেল থেকে বেশ এই হাটটা জমজমাট থাকে। দর্শক, আজকে আমরা দেখতে পারতেছি ঈদের আগে এই বাজারটা কিন্তু একদম জমে গেছে, বিশেষ করে হাঁস মুরগির হাট। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ঈদের আগে দেশীয় হাঁস মুরগিগুলো কাকরকান্দি বাজার থেকে কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক, আজকে আমরা দেখতে পারতেছি প্রচুর হাঁস মুরগি কিন্তু এই কাকরকান্দি বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। ঈদের আগে যেহেতু বাজারটা শেষ মনে হয়, সেজন্যই এই বাজারটা বেশ আজকেই কিন্তু জমে উঠেছে। অনেক ঈদের একটা আমেজ কিন্তু আমরা দেখতে পারতেছি এই বাজারে। এই যে দেখেন, এই পাশে চীনা হাঁস নিয়ে আসছে, অনেকগুলো চীনা হাঁস। ভাই, কয়টা আনছিলেন?
5টা।
পাঁচটা। কত করে চাইতেছেন ভাইয়া?
1300।
হ্যাঁ,
1300।
জোড়া 1300 টাকা করে। দর্শক, ঈদের আগে এই বাজারটা মনে হয় শেষ আমার মনে হয়। আবার কি জমে কিনা সেটাও আপনাদের সামনে একটু বলে দেওয়ার চেষ্টা করব। তার আগে যে দেখেন, এই পাশে ভাইজানে বেশ অনেকগুলো হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এটি ভাই খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দেশি দেশি হাঁসের বাচ্চা। দর্শক, বেশ অনেকগুলো কিন্তু নিয়ে আসছে। কয় টাকা পিস বিক্রি করতেছেন ভাইয়া? 40 টাকা পিসে। বয়স কত দিন হবে ভাই? 4 দিন বয়সের বাচ্চা। দর্শক, এই যে কাকরকান্দি বাজারে কিন্তু ভাইজানে বিক্রি করতেছে। আজকে দেখেন ঈদের যে একটা আমেজ সেটা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই বাজারে প্রচুর হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। রাজহাঁস কি ভাই আনছেন? ভাই আনছেন? দর্শক, রাজহাঁস কি আনছে বলতে পারতেছি না। দেখেন, এই যে পাশে প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে।
দর্শক এই যে দেখেন ভাই, একটাই আনছেন নাকি হাঁস?
একটাই।
বিক্রি করে আসছে?
না, বিক্রি করছি না।
বিক্রি হয় নাই। কত দাম চাইতেছেন ভাই এটা?
700 টাকা।
700। দামটা মরছে আজকে?
হ্যাঁ, 500 হয়েছে।
500 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন হাসা ভাই, হাসি হাসি নিয়ে আসছে।
না, হাসি হাসি
কাকা কয়টা আনছেন? দুইটা?
তিনটা তিনটা।
একটা চীনা হাঁস। চীনা হাঁসটার দাম কত উঠছে? 600। আর দেশিটা
এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া বলতেছে। আপনি চাইছিলেন কত? 1200 টাকা। 1200 টাকা চাইছিল দর্শক। ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন? আজকেই কি কাকরকান্দি বাজারটা ঈদের কি শেষ?
হ্যাঁ, আজকে শেষ বাজার, শেষ ঈদের শেষ বাজার।
রমজানের ঈদের শেষ বাজার কিন্তু আজকে দর্শক এই কাকরকান্দি বাজার, যার ফলে বেশ জমে উঠেছে কিন্তু আজকের এই বাজারটা। দেখেন প্রচুর মানুষ কিন্তু ভিড় করতেছে, আর অনেক হাঁস মুরগি কিন্তু এই বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে কেমন দামে দেশীয় হাঁস এবং মুরগিগুলো বিক্রি হচ্ছে এই কাকরকান্দি বাজার থেকে। এদিকে ভাইজানের দুইটা হাঁস কিন্তু বেশ বড় সাইজ এবং কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। ভালো আছেন ভাইয়া? দুইটাই আনছিলেন? কত দাম চাইতেছেন দুইটা ভাই? মানে নিয়ত কত করছেন আপনি? 1200 টাকা নিয়ত করছেন। বেশ বড় সাইজের কিন্তু হাঁসা, বড় সাইজের হাঁসা। আমরা ওই পাশ থেকে একটু দেখি যে এই কাকরকান্দি বাজার থেকে কেমন দামে বিক্রি হচ্ছে দেশীয় হাঁস এবং মুরগিগুলো। এ দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এ পাশে একটা বড় সাইজের চীনা হাঁসা কিন্তু নিয়ে আসছে। যারা বিশেষ করে এই কুরবানি মানে রমজানের ঈদে হাঁস খেতে চান, এরকম বড় চীনা হাঁস কিন্তু প্রচুর চাহিদা থাকে। এই যে কাকা নিয়ে আসছে, ভালো আছেন? একটাই আনছিলেন হাঁসা? কত দাম চাইতেছেন এটা? 1800 টাকা। মোটামুটি বেশ বড় সাইজ কিন্তু। পরে আজকে দাম কেমন উঠছে? 1400 পর্যন্ত। হাঁসের বাজারটা কি একটু কম মনে হচ্ছে নাকি? একটু কম মনে হচ্ছে। কাকা এটা কি আজকে কি কাকরকান্দির শেষ বাজার নাকি ঈদের আগে? ঈদের আগে এটাই শেষ বাজার দর্শক। এই যে দেখেন বেশ বড় সাইজের হাঁসা। কত কইছেন কাকা?
1000।
1000 বলছেন। হাঁসের বাজারটা কি একটু ড্যাম ড্যাম নাকি?
হ্যাঁ, আজ গরম, যায় গরমে লেগে ড্যাম।
গরমের জন্য ড্যাম, গরমের জন্য ড্যাম দর্শক বলতেছে। এই যে পাশে দেখেন বেশ অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে এই কাকরকান্দি বাজারে। এ দেখেন কাকা ভালো আছেন? এগুলো কত করে দাম চাইতেছে দর্শক? এই যে দরদাম কিন্তু চলতেছে, দুইটা 1200 টাকা। দর্শক এই দেখেন এদিকে কিন্তু প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই কাকরকান্দি বাজারে। বিশেষ করে চীনা হাঁসের আমদানিটা কিন্তু বেশ বেশি আমরা দেখতে পারতেছি। ওপাশে দেশীয় হাঁস এবং মুরগি নিয়ে আসছে, একটু দেখাই আমি এপাশ থেকে। এই যে দেখেন এপাশে কাকা দুইটা দেশীয় যে মুরগি নিয়ে আসছে। এই যে দেখেন কাকা দুইটা কত চাইতেছেন?
1000 টাকা।
1000 টাকা। মুরগির বাজারটা কি একটু বাড়তি বাড়তি নাকি?
বাড়তেই তো
পরে কত দাম বলছে আজকে?
800 টাকা দাম উঠছে দর্শক। কাকার চাওয়া দাম কিন্তু 1000 টাকা জোড়া। এদিকে কিন্তু দেশীয় হাঁস এবং মুরগি নিয়ে আসছে, আমি একটু দেখাই। এই যে পাশে হাঁসা কিন্তু এই যে নিয়ে আসছে, একদম দেশীয় হাঁসা। হাঁসা কত চাইতেছেন ভাইয়া? হ্যাঁ, 1400 টাকা জোড়া। পরে দাম কেমন উঠছে আজকে ভাই? 1000 পর্যন্ত দাম উঠছে দর্শক। এই দেখেন দেশীয় হাঁস, যে পাশে আবার মুরগিও নিয়ে আসছে যে দেখেন ভাইজানি কিন্তু মুরগি কিন্তু দেখতেছে, দেশীয় মুরগি মোটামুটি কিন্তু এখানে প্রচুর আমদানি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ঈদের আগে এই কাকরকান্দি এটাই শেষ বাজার, যার ফলে এখানে কিন্তু প্রচুর দেশীয় হাঁস মুরগিগুলো আমদানি হয়েছে। আমরা একে একে আপনাদের সামনে সবকিছুই তুলে ধরার চেষ্টা করব। এগুলো কত করে চাইতেছেন?
এটা চাইতেছি 1400,
কয়টা? তিনটা 1400 টাকা। পরে দাম কেমন উঠছে আজকে?
দাম হচ্ছে 1100।
1100 পর্যন্ত দাম উঠছে, 1100 পর্যন্ত। আর এই যে পাশে দেখেন আরেক পরিচিত ভাই বেশ অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসছে। ভাইয়া ভালো আছেন? আজকে মুরগির বাজারটা কেমন পাইতেছেন?
বাজার ভালো আছে, ভ্যাকসিন কম,
বাজার ভালো আছে, বেচকিনটা কম। হ্যাঁ, বেচকিন কম দর্শক, বাজার কিন্তু ভালো পাইতেছে।
বাজার বাড়ছে অনেক দিন ধরে।
এই দেখেন বাজারটা কিন্তু আগে ওইদিকে আসছিল।
আরে হইতে পারে, রোদ আছে।
গরু যেহেতু এটা ঈদের আগে শেষ বাজার, ওইখানে কিন্তু প্রচুর গরু উঠতেছে, যার ফলে বাজারটা কিন্তু সরিয়ে এই যে এপাশে নিয়ে আসছে। এই যে দেখেন
ওই বাড়ি আর অল্প একটু হরাই দি।
অনেক মুরগি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাজারে। এই যে এদিকেও দেখেন, এই যে ফাউমি মুরগি আমরা দেখতে পাচ্ছি। এটা ফাউমি না ভাই?
হ্যাঁ ভাই,
ফাউমি। এটা কি অরিজিনাল মিশরি ফাউমি?
ওর দে
কত করে চাইতেছেন ভাইয়া?
হ্যাঁ,
কত করে চাইতেছেন পিস?
পঁয়ত্রিশশো তো 250 করে আমি দেই না।
250 টাকা পিস বলতেছে। আপনার চাওয়া দাম কত ছিল?
2000 চাইছিলাম, পরে 1800 করে দিছি।
পাঁচটা?
হ্যাঁ,
পাঁচটা 2000 টাকা চাইছিলে, শেষ দাম কিন্তু 1800 টাকা বললে দিছে, কিন্তু এখনো বেচা কিনা হচ্ছে না। এই যে পাশে দেশীয় মুরগিও কিন্তু নিয়ে আসছে। দেশীয় এগুলো কত করে চাইতেছেন ভাই? তিনটা
1000 হলে দেয়ালে এবার
1000 হলে বিক্রি করে দিবেন। মুরগির বাজার কি ভাই একটু দামটা বাড়তি বাড়তি নাকি?
এমনি তো দেশি ব্যস্ত আছে 520, 500 এগুলাই।
500 থেকে 520 কেজি দেশিটা বিক্রি করতেছে দর্শক। এই দেখেন এখানে কিন্তু প্রচুর হাঁস এবং মুরগি কিন্তু নিয়ে আসছে। আমি বারবার বলতেছি যেহেতু এই কাকরকান্দি বাজারটা ঈদের আগে এটাই শেষ বাজার, যার ফলে এখানে কিন্তু প্রচুর হাঁস মুরগি কিন্তু আমদানি হচ্ছে, আমরা সেই জিনিসটা কিন্তু দেখতে পারতেছি। দর্শক যেহেতু রমজান মাসের ঈদের হাট, এখানে কিন্তু শুধু বড় মুরগি কিন্তু বেচা কিনা হচ্ছে না, ছোট সাইজের মুরগিও কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য এই বাজারে। আমরা সেটাই কিন্তু দেখতে পারতেছি। এই পাশে দেখেন বেশ অনেকগুলোই কিন্তু দেশীয় যে মুরগি আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। কত করে চাইতেছো ভাইয়া?
10টা বাচ্চা আছে 3000 টাকা।
10টা 3000 টাকা। 10টা বাচ্চা 3000 টাকা দাম চাইতেছে। পরে কত হলে বিক্রি করবেন?
এক 200 টাকা কম হইলে
1-200। দামটা উঠছে আজকে
দাম হয়েছে 2500।
কত? 2500 টাকা দাম উঠছে। দর্শক এই দেখেন 10টা বাচ্চা, বিশেষ করে যারা পালার জন্য নিতে চান এই সাইজের মুরগির বাচ্চাগুলো কিন্তু সবচেয়ে বেস্ট হবে। এপাশে কিন্তু দেশীয় হাঁস এবং চীনা হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। এই যে দেখেন শহীদ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজারটা কেমন পাইতেছেন?
হ্যাঁ, বাজার ভালো, মাল আছে তো, বেচা কিনা মোটামুটি রানিং হইতাছে।
বেচা কিনা কম, এই কথাটা কিন্তু আসলে আমরা সবার কাছে শুনতে পারতেছি। মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাটে আমদানি হয়েছে, কিন্তু বেচা কিনাটা কম, বেচা কিন কম, মানে অল্প অল্প হইতেছে।
বেচা কিনাটা কম, মানে রানিং হইতাছে আর কিরকম।
যেহেতু এখনো কিন্তু ঈদের প্রায় 2-4 দিন বাকি আছে, হ্যাঁ, যার ফলে একটু কাছাকাছি ঈদটা আসলে কিন্তু বাজার হাঁস মুরগির দামটা কিন্তু একটু বেড়ে যাবে আর একটু। এই যে দেখেন এপাশে চীনা হাঁস নিয়ে আসছে, আমরা একটু দেখাই চীনা হাঁসের দামটা। ভালো আছেন কাকা? কত করে চাইতেছেন এগুলো? আপনার রেডি?
তিনটা 2000 টাকা যাইতেছে।
দর্শক কেজি ভাইয়ের ভাই কিন্তু অনেকগুলো নিয়ে আসে। দেখেন এই পাশ থেকে দেশীয় হাঁস, আবার দেশীয় মুরগি, সবকিছুই। পরে কত আজকে দাম উঠছিল ভাই?
এই তিনটার দাম হয়েছে আপনার 1600 টাকা পর্যন্ত দাম হয়েছে।
1600 টাকা দাম পর্যন্ত উঠছে। দর্শক আমরা একটা জিনিস দেখতে পারতেছি, কাকরকান্দি বাজারে চীনা হাঁসের বাজার কিন্তু খুব কম, দেশি হাঁসের তুলনায় চীনা হাঁসের বাজারটা একটু কম যাচ্ছে। কিন্তু আমরা ওই পাশ থেকে আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে যে দেশীয় হাঁস মুরগির পাশাপাশি চীনা হাঁসের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব।
আমি একটা দুইটা তিনটা চারটা কয়টা আছে নয়টা ধরেই নেন।
এই পাশে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে
কত? নয়টা ধরে নেই তাহলে তো কথাই নেই।
40 টাকা করে তো দিতেছে, আবার আপনার আমার 5 টাকা কম চাই দিছি, 45 টাকা করে চাই দিছি একদম, আর দামাদামি নাই।
145 টাকা পিস, 145 টাকা পিস।
চাই দিছি আমি
দর্শক এ দেখেন মোটামুটি হাঁসের বাচ্চার সাইজটি কিন্তু জর্জরা আছে, এই যে দেখেন
বাসা কিন্তু দরকার,
একদম জর্জরা আছে। আমরা এই পাশ থেকে দেখাই, এই পাশেও কিন্তু বেশ অনেক হাঁস কিন্তু নিয়ে আসছে, দেখি আমরা দেখতে পারতেছি। এই যে পাশে একটু দেশি হাঁসার দাম দেখাই, যে বেশ বড় সাইজের দুইটা কিন্তু হাঁসা। কাকার এগুলো কত দাম চাইতেছেন দুইটা?
1600 টাকা,
1600 টাকা। 1600 টাকা, বেশ বড় সাইজের কিন্তু হাঁসা। আজকে দাম কেমন উঠছে? কত দাম উঠছে আজকে?
700 টাকা পিস দাম।
700 টাকা পিস, 1400 টাকা দাম উঠছে। দর্শক এই দেখেন ঈদের আগে এই বিশেষ করে কাকরকান্দির আজকের বাজারটাই কিন্তু শেষ আমার মনে হচ্ছে। এর পরে কি জমে কি না, জমার কি আশা আছে না? এটাই শেষ বাজার আজকে, আজকে শেষ বাজার, আজকে শেষ বাজার। যেহেতু ঈদ কিন্তু চলে আসছে, যার ফলে আজকেই কিন্তু শেষ বাজার, সেজন্যই কিন্তু এই বাজারটা বেশ আজকে জমে উঠেছে। যে আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু অনেক মুরগিও কিন্তু নিয়ে আসছে, যে দেখেন দেশীয় মুরগি। ভালো আছেন ভাইয়া? আপনার কয়টা আনছেন? এই যে এগুলো কত চাইতেছেন? কয়টা? চারটা?
1200।
চারটা কত চাইতেছেন ভাইয়া? 1200 টাকা। পরে দাম কেমন উঠছে আজকে?
900 পর্যন্ত দাম উঠছে দর্শক। এ দেখেন ভাই, কয়টা আনছেন?
আমি 7টা ভাইয়া।
7টা নিয়ে আসছেন।
হ্যাঁ, হাতের নিচে
হাতের আপনার? হাতের। দর্শক এ দেখেন ছোট থেকে বড় সব বয়সের মুরগি কিন্তু এই যে নিয়ে আসছে। 7টা কত দাম চাইছিলেন ভাইয়া?
7টা 2700।
2700 টাকা। পরে আজকে দাম টাম কেমন উঠছে?
তাহলে ওটা কোথায় নেন? তা অর্ধেক অর্ধেক দিন, মাইলে চলতো না।
দাম কেমন উঠছে? বিক্রি করে দিছেন?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে দর্শক। এ দেখেন কাকা নিয়ে নিছে সবগুলোই। কত দিয়ে দিছেন ভাই?
2650।
2650। মানে 2700 দাম চাইছিল, 2650 টাকায় দেই কিন্তু বিক্রি করে দিছে। এ দেখেন এইদিকে প্রচুর হাঁস মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি এই বাজারে নিয়ে আসছে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি এই ঈদের আগে বিশেষ করে এই কাকরকান্দি বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের একটু রাজহাঁসের দাম দেখাই। এই যে দেখেন এপাশে কাকা বেশ কয়েকটা কিন্তু রাজহাঁস নিয়ে আসছে। দেখেন বেশ বড় সাইজের রাজহাঁস। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কত চাইতেছেন বটটা? 2500 টাকা, 3500 টাকা। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের কিন্তু একটা রাজহাঁস অনেকগুলো নিয়ে আসছে, এই যে এই পাশেও নিয়ে আসছে। এটা 3500 টাকা দাম চাইতেছে। পরে দাম কেমন উঠছে আজকে? 2000 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের রাজহাঁস এটা। যে পাশে দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। একটু রাজহাঁসের বাচ্চার দাম দেখাই। এই যে পাশে রাজহাঁসের বাচ্চা কিন্তু অনেকগুলো নিয়ে আসছে। ভাই এটি বয়স কতদিন হবে ভাই?
32 দিন।
32 দিন বয়সের বাচ্চা। দর্শক আমরা কাকরকান্দি বাজারেও কিন্তু রাজহাঁসের বাচ্চা কিন্তু দেখতে পারতেছি। দাম কেমন চাইতেছেন ভাই?
1200 টাকা জোড়া, পার পিস 600।
1200 টাকা জোড়া, 600 টাকা পিস। আর এই যে এগুলো বয়স একটু ছোট, মানে অল্প বয়স, এগুলো কত করে চাইতেছেন ভাই?
450 500 টাকা পিস।
450 থেকে 500 টাকা পিসে কিন্তু বেচা কিনে করতেছে। আর দর্শক এই যে ভাইজান মনে হয় ইজারাদার। ভাই আজকে কি শেষ বাজার নাকি ঈদের আগে? ঈদের জন্য আজকে শেষ বাজার, যার ফলে বেশ জমে উঠেছে কিন্তু এই কাকরকান্দি বাজারটা আমরা দেখতে পারতেছি। আর দর্শক এই বাজারটা কিন্তু সপ্তাহে একদিনে বসে, আপনারা জানেন বুধবার বিকেল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। আপনাদের সামনে আজকে মূলত তুলে ধরার চেষ্টা করেছি দেশীয় হাঁস মুরগির দরদাম। দর্শক এই ছিল কাকরকান্দি বাজার থেকে হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।